বইটিতে উঠে এসেছে গায়িকার প্রাক্তন প্রেমিক জাস্টিন টিম্বারলেকের সাথে সম্পর্কের বিষয়টিও। সোশ্যাল হ্যান্ডেল এক্সে একটি রহস্যময় পোস্ট করেছেন britney. বলিউডের দর্শকপ্রিয় অভিনেতা অক্ষয় কুমার। সিনেমা প্রেমীদের কাছে প্রিয় নাম অক্ষয় বক্স অফিসে খুব বেশি সুবিধা করতে পারেন না। নেটিজেনরা বলেন, মোস্ট ফ্লপ সিনেমা অক্ষয়ের ঝুলিতে রয়েছে। চলতি বছর এখন পর্যন্ত 4টি সিনেমা মুক্তি পেয়েছে এই অভিনেতার। সর্বশেষ অক্ষয় অভিনীত মুক্তিপ্রাপ্ত সিনেমা সারফিরা দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। কিন্তু বড়ে মিয়া ছোটে মিয়ার পর বক্স অফিসে তেমন সাফল্যের মুখ দেখেনি সিনেমাটি। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে দর্শকদের এক অংশ শোকের বার্তা পাঠাচ্ছে অক্ষয়কে। এমন ঘটনায় বিরক্ত তিনি। গত 2রা আগস্ট মুম্বাইতে নিজের আপকামিং সিনেমা খেল খেল মেয়ের ট্রেলার লঞ্চে বিষয়টি নিয়ে কথা বলেছেন অক্ষয়। এই প্রসঙ্গে অভিনেতা বলেন, আমি এসব নিয়ে খুব বেশি ভাবি না। আমি আপনাদের বলছি, আমার 4-5টি সিনেমা চলেনি। আমার কাছে অনেক মেসেজ আসে, সরি ইয়ার, চিন্তা করো না। এই ধরনের সমবেদনা তার মোটেই পছন্দ নয়। অক্ষয় আরও বলেন, আমি এখনো মরে যাইনি। মানুষ শোক বার্তা পাঠাচ্ছে, মানুষ বার্তার মাধ্যমে সমবেদনা জানাচ্ছে। বলিউডের তরুণ মুখ tara sutaria প্রেমে মজেছেন নিজের থেকে 14 বছরের বড় অভিনেতা অরুণোদয় সিং এর সঙ্গে। ভারতীয় এক গণমাধ্যম থেকে জানা যায়, প্রায় 1.5 বছর ধরে প্রেমের সম্পর্কে রয়েছেন এই জুটি। তারা সম্পর্কের বিষয়টি পাবলিক করতে চাচ্ছেন না। তবে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী অর্জুন সিং এর নাতি অরুণোদয়কে খুব পছন্দ তারার পরিবারের। tara sutaria অরুণোদয় সিং এর বয়স নিয়ে জোর চর্চা চলছে নেট দুনিয়ায়, কারণ তাদের বয়সের ব্যবধান কম নয়। এর আগে অভিনেতা আদর জৈনের সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন tara sutaria. সুযোগ পেলেই এই জুটি ছুটি কাটাতে উড়ে যেতেন বিদেশে। ছুটি কাটানোর ছবিও ভাইরাল হয়েছিল অন্তর্জালে। তবে গত বছরের জানুয়ারিতে ভেঙে যায় এই সম্পর্ক। অন্যদিকে অরুণোদয় সিং লি এলটনের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। 2019 সালে ভেঙে যায় 3 বছরের সংসার। নিজেদের সম্পর্কের বিষয়ে কুলুপ এঁটেছেন এই দুই তারকা।
জনপ্রিয় পপ তারকা britney spears. গত বছর প্রকাশিত হয়েছিল britney র নিজের লেখা আত্মজীবনী the women in me. বইটি বিক্রিতে হয়েছে শীর্ষ। বইটিতে britney ছোট একটি মিকি মাউস ক্লাব থেকে পপ সুপারস্টারডমে নিজেকে প্রতিষ্ঠা করার স্ট্রাগলের কথাগুলো তুলে ধরেছেন অসাধারণ উদারতা এবং হাস্যরসের মাধ্যমে। বইটিতে উঠে এসেছে গায়িকার প্রাক্তন প্রেমিক জাস্টিন টিম্বারলেকের সাথে সম্পর্কের বিষয়টিও। সোশ্যাল হ্যান্ডেল এক্সে একটি রহস্যময় পোস্ট করেছেন britney. britney লিখেছেন, আমি রোমাঞ্চিত যে একটি গোপন প্রজেক্টে যুক্ত হয়েছি। খবরটি ভক্তদের সঙ্গে ভাগাভাগি করতে পেরে ভালো লাগছে। সঙ্গেই থাকুন। পোস্টে প্রযোজক মার্ক প্লটকে মেনশন করে britney জানান, তিনি সবসময় আমার পছন্দের সিনেমা বানান। জানা যায় সেই বই অবলম্বনে এবার নির্মিত হচ্ছে পূর্ণদৈর্ঘ্য সিনেমা। নির্মাণ করছেন উইকেট নির্মাতা জন এম চু, প্রযোজনা করছেন মার্ক প্লট।